চিকেনের যে কোনো আইটেমই হোক বা যাই হোক, চিকেনের বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ এবং বাচ্চাদের কথা কি বলবো, বড়রাও কিন্তু খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। রমজান মাসে সব কিছু স্পেশাল স্পেশাল তৈরি করতে হয়। তো যাই হোক, রমজান মাসে ভাজা পোড়াটা কিন্তু একটু বেশি খাওয়া হয় বাঙালিদের। যদিও আমরা স্বাস্থ্য সচেতন, মানে প্রতিদিনই বলি যে ভাজা পোড়াটা খাবো না, কিন্তু তাও খেয়ে ফেলাই হয়। মনে হয় ইফতারে ভাজা পোড়া জাতীয় আইটেমগুলো না থাকলে মনে হয় ভালোই লাগে না। আর সেটা যদি হয় চিকেনের তৈরি, তাহলে তো কথাই নেই। এখানে আমি চিকেন দিয়ে ডোনাটের মতন তৈরি করেছিলাম। এটা বাচ্চাদের না শুধু, আমাদের বাসার ছোট বড় সবারই খুবই পছন্দ। বেশি কিছু না, এখানে চিকেনের মানে বুকের যে অংশগুলো থাকে সেই অংশগুলো ছোট ছোট করে কিউব করে সব শুকনো উপকরণ দিয়েছি, আর পাউরুটি দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছিলাম একটু টমেটো সস আর পেঁয়াজ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এই যে দেখেই বুঝে নিচ্ছেন, এখানে দু একটা উপকরণ কম বেশি কোনো সমস্যা নেই। আসলে এইগুলো অনেকভাবে বানানো যায়, উপকরণ কম বেশি, এটা যে যার পছন্দ মতনই দেয়। তো আমি এভাবেই তাড়াতাড়ি করে প্রথম রোজার সময় বানিয়ে নিয়েছিলাম। ভিডিওটা আসলে এডিট করা হয়নি, বড় video এমনও আছে যে পুরো গ্যালারি ভর্তি যে বড় video, কিন্তু এডিট করা, তারপর ভয়েস দেওয়া, এই সব সময়ের অভাবে এই সব কিছু করাই হচ্ছে না। তো যাই হোক, সবগুলো ভালো করে ব্লেন্ডার করে হাতে একটু ভালো করে তেল মেখে নিয়েছি। তেল মেখে তারপরে এভাবে করে দিচ্ছি। এ পর্যায়ে এগুলো একটু মানে লেগে লেগে যেতে চায়, তো যাই হোক একটু তেল মেখে তারপরে একটু ডোনাটের শেপে দিয়ে দিয়েছি। এটা যে শুধু ডোনাটের শেপ দিতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো শেপেই দেওয়া যাবে। তারপরে এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে একটু ডিমের মধ্যে একটু আটা গুলিয়ে একটু বাড়িয়ে নিয়েছিলাম। তারপরে ব্রেড ক্রাম মানে পাউরুটি দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করেছিলাম, ওটাতে চুবিয়ে সবগুলোই বানিয়ে নিলাম। আর এখানে ডিমের মধ্যে শুধু একটু লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি, এতে করে খেতে কিন্তু খুব অনেক বেশি ভালো লাগে। তারপরে এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। রোজা আসলে যে কত কাজ থাকে, এই ছোটোখাটো কিছু জিনিস যদি আগে থেকেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজটা অনেকটাই কমে যায়। অবসর টাইমে এগুলো তৈরি করে, এই যে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার কিছুটা ফ্রোজেন করে এয়ারটাইট বক্সে ফ্রোজেনও করে রাখা যাবে। ফ্রোজেন করে রেখেছি আর তিনটার মতন ভেজে বাচ্চাদেরকে দিয়েছিলাম। আর এটা যে শুধু রোজার মাসে ইফতারের জন্যই ব্যবহার করতে পারবেন এমনটা না, এরকম তৈরি করে রেখে দিলে বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় যে কোনো সময় কিন্তু দেওয়া যায়। তারপর আর কি এই যে চুলার আঁচটা একটু কমিয়ে তারপরে এপিঠ ওপিঠ লাল করে ভেজে নিলাম। আর এটা আমি দেখলাম যে কি যেহেতু পাউরুটি দিয়েছি ব্রেড ক্রামটা, তো জালটা একটু বাড়িয়ে দিলে একটু লালচে হয়ে যায়, মানে পড়ে যেতে চায়। তো জাল কমিয়ে লাল লাল করে ভেজে টমেটো সস দিয়ে খেয়ে নিলেই হয়ে গেল। খেতে কিন্তু অনেক মজা ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, comment, share করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।